Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতে সংবাদ শিরোনাম। একতার শক্তি জেগে আছে, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র সর্বসম্মতভাবে তৈরি করে দেশবাসীকে সে বার্তাই দিতে হবে, সর্বদলীয় সভায় প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নাম তালিকাভুক্ত করে গেজেট প্রকাশ, স্থান পেয়েছে সারা দেশে আটশো চৌত্রিশ জন শহীদের বিবরণ। এবং জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার তেইশ বাতিলের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের, নির্বাচন কমিশনের অধীনেই থাকছে এনআইডি কার্যক্রম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সর্বসম্মত ঘোষণাপত্র তৈরি করে জুলাই অভ্যুত্থানের একতার প্রতিচ্ছবিকে জনগণের কাছে তুলে ধরার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণাপত্র হলে জাতি এবং পুরো বিশ্ব বাংলাদেশের একতা দেখবে। বিকেলে সর্বদলীয় বৈঠকে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ঐক্যমত্য পোষণ করেন। অরম নাসিরের প্রতিবেদনে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সর্বদলীয় সভা অনুষ্ঠিত হল আজ। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে মতবিনিময় বৈঠকে যোগ দেন দেশের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা।
আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে
সভায় প্রধান উপদেষ্টা বলেন, জুলাই ঘোষণাপত্র ঐক্যবদ্ধভাবে দেয়া না গেলে এর উদ্দেশ্য ব্যাহত হবে। যে ঐক্য আকাঙ্ক্ষা অভ্যুত্থানে ছিল সেটি ঘোষণাপত্রে প্রতিফলিত হওয়া উচিত।
পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি, যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো।
বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সংশ্লিষ্ট সবার সাথে আরও আলাপ আলোচনা করে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে। প্রয়োজনে আরও সময় লাগলেও অযথা কালক্ষেপণ করা হবে না।
এই ঘোষণাপত্রে সবার অবদান ঠিকমতো করে বলতে হবে এবং এই ঘোষণাপত্রের ধারাবাহিকতা ঠিকমতো উল্লেখ করতে হবে। আরও ইন্টেন্সিভ, আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে এবং এটার জন্য যতটা সময় লাগা প্রয়োজন ততটা সময় নেওয়া যেতে পারে।
পরে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর নেতারা সাংবাদিকদের কাছে সর্বদলীয় বৈঠকের বিষয়বস্তু আলোকপাত করেন। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে তা গণঐক্যে রূপান্তরিত করার আহ্বান জানান রাজনৈতিক নেতৃবৃন্দ।
তা আমরা প্রশ্ন করেছি যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের আসলে এই সাড়ে পাঁচ মাস পরে কোনো প্রয়োজন ছিল কিনা। এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে সময় যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনীতির গতিধারাকে একটা ঐক্যের পথে পরিচালিত করার স্বার্থে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন করা হোক, এ ব্যাপারে সকল দল আমরা একমত হয়েছি।
হাজার হাজার উলামায়ে কেরামকে গ্রেফতার করে বৎসরের পর বৎসর জেলখানায় বিনা বিচার আটক রাখা হয়েছে, সেটাকেও এখানে উল্লেখ থাকতে হবে।
কিভাবে এই দলিলটি তৈরি হবে সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি।
এটার কাঠামোটা আমাদের সবার একমত হওয়া দরকার, কারণ বড় ডকুমেন্টে দ্বিমতের সুযোগ বেশি আসবে।
Arnab Nasir, Bangla T V, Dhaka.
July গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের শহীদদের নাম অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। বুধবার প্রকাশিত প্রথম গেজেটে সারা দেশের আটশো চৌত্রিশ জন শহীদের নাম স্থান পেয়েছে। প্রত্যেকের নামের পাশে মেডিকেল কেস আইডি অন্তর্ভুক্ত করে তালিকা করা হয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত এই গেজেটে মেডিকেল কেস আইডি, নাম, বাবার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে কে, কোথায় এবং কোন তারিখে শহীদ হন তা গেজেটে উল্লেখ করা হয়নি। ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ দিয়েছে, সেই ছাত্র জনতা কোনো নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বৃহস্পতিবার দুপুরে কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি কর্মসূচিতে যোগ দিয়ে তিনি মন্তব্য করেন। এ সময় সার্জিস আরো বলেন, আগামীতে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা যদি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য কোনো দেশের দালাল হন, তাহলে তাদের পরিণতিও খুনি হাসিনার মতো হবে। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ অন্যরা।
বাসীরা ঐক্যবদ্ধভাবে উত্তরবঙ্গকে এগিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দিবে। আমাদের বোন ফেলানির যে মৃতদেহ ঝুলেছিল সেটি আমাদের চোখের সামনে কোনো দুর্বলতা নয়, বরং শক্তি হয়ে থাকবে। যে শক্তিকে সামনে রেখে আগামী বাংলাদেশ গড়ায় কুড়িগ্রাম সবার আগে রাজপথের সামনের সারিতে অগ্রগামী ভূমিকা রাখবে।
ভারত শেখ হাসিনার পতন মানতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর মধ্যবাড্ডায় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, এবার দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে। শেখ হাসিনার সমস্ত আইনকে পদদলিত করে দেশের সব গণতান্ত্রিক স্তম্ভগুলো ধ্বংস করে দিয়েছে বলেও মন্তব্য করেন রিজভী। এছাড়া দেশের অস্থিরতা দূর করতে যত দ্রুত সম্ভব রাজনৈতিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তরের জোর দাবি জানান বিএনপির সিনিয়র নেতা।
তরুণ জনতার, ছাত্র জনতার এই আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্বকে এক ধরনের চমক দিয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশ তারা অপতথ্য দিয়ে যাচ্ছে, বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে।
দীর্ঘ সতেরো বছর কারাবাসের পর মুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। সব মামলায় খালাস পাওয়ার পর বৃহস্পতিবার দুপুরে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তিনি। বাবরকে বরণ করে নিতে দলীয় নেতাকর্মী সহ বহু মানুষ সকাল থেকে কারাগারের সামনে জড়ো হন। আদালতের রায়ের কপি কারাগারে এসে পৌঁছানোর পর তিনি মুক্তি পান। মুক্তির পর তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। পরে ছাদ খোলা গাড়ি থেকে সবার শুভেচ্ছা গ্রহণ করেন বাবর। এর আগে মঙ্গলবার দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বাবর সহ সব আসামিকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন হাইকোর্ট। গণতান্ত্রিক মানবিক দেশ গড়তে চায় বিএনপি, মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দীর্ঘ সতেরো বছর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের জেলে রেখেছিল। এ সময় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এই বিএনপি নেতা।
আমরা এখন আমাদের সে এক দফার যে অন্যতম দফা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে কাজ, সেটা সম্পাদনের জন্য আমরা কাজ করছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সংস্কারের কর্মসূচি দিয়েছি তার মাধ্যমে আমরা এটা অর্জন করতে চাই।
জাতীয় পরিচয় নিবন্ধন এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখতে জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার তেইশ বাতিল করা হয়েছে। এর ফলে এনআইডি কার্ড নির্বাচন কমিশন থেকে আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছে না। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জাতীয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গতকাল বুধবার নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এনআইডি আইন দুই হাজার তেইশ বাতিল করতে মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি পাঠানো হয়। জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার তেইশ শীর্ষক ওই আইনে সরকার প্রজ্ঞাপন জারি করে কার্যক্রম সুরক্ষা সেবা বিভাগে না নেওয়া পর্যন্ত ইসির অধীনেই পরিচালনার কথা বলা হয়। সেই মোতাবেক এখনও এনআইডি ইসির অধীনেই আছে। দেশের মানুষের প্রত্যাশা বাধাহীনভাবে ভোট দেয়া এবং সেই ভোটের প্রেক্ষিতে ফলাফল ঘোষণা, তাদের সেই প্রত্যাশাকে সামনে রেখেই কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৃহস্পতিবার দুপুরে খুলনা মহানগরীর সিএসএস আভা সেন্টারে অনুষ্ঠিত ভোটার নিবন্ধন প্রক্রিয়ার চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক কর্মশালা উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা জানান। নির্বাচন কমিশনার আরও বলেন, ভোটার হালনাগাদ করার বিষয়ে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ ভোটার তালিকা নিয়ে তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি যাবেন, যেন ভবিষ্যতে কোনো প্রকার সন্দেহ এবং কোনো ভুয়া ভোটার তালিকায় না আসে।
আমরা পূর্ণাঙ্গ ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি যাব, একটি একটি করে ভোটারের তালিকা চেক করে দেখব যে এটা ঠিক আছে না ঠিক নাই। তার মৌলিক নাগরিক অধিকার একটা ভোট দিতে চাইছে, যে ভোটটা দিতে তাকে কেউ বাধা দিবে না, যে ভোটটা দিবে সেই ভোটটাই গণনা হবে এবং যা গণনা হবে সেই অনুযায়ী ফলাফল ডিক্লেয়ার হবে। এটাই তাদের প্রত্যাশা, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের সবার প্রত্যাশা হওয়া উচিত।
আগামী সাত দিনের মধ্যে ভ্যাট ট্যাক্স প্রত্যাহারের উদ্যোগ না নেওয়া হলে রাস্তায় নামতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন ব্যবসায়ীরা। এ সময় প্রক্রিয়াজাত খাদ্যপণ্যে বর্ধিত ভ্যাট, শুল্ক এবং গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবকে ভোক্তার স্বার্থ বিরোধী উল্লেখ করেন তারা। Bangladesh agro processors association BAPA আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা এই হুঁশিয়ারি দেন। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বৃহস্পতিবার রাজধানীর ঢাকা ক্লাবে বর্ধিত ভ্যাট প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে Bangladesh agro processors association BAPA. এ সময় প্রাণ, আকিজ, এসিআই, এসএমসি, অলিম্পিক ও হাশেম ফুড সহ খাদ্যপণ্যের শীর্ষ কোম্পানির কর্ণধার ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্যবসায়ীরা বলেন, প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের উপর ভ্যাট ও করের বোঝা চাপানো হলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে দেশের শ্রম, প্রান্তিক কৃষক ও নিম্ন আয়ের মানুষ।
কৃষক তার বাচ্চাকে টিফিনের জন্য দশ টাকা দেয়, সেখানে তা সেখানে হাত দেওয়া লাগবে, এটা কোনোভাবেই হতে পারে না। গভর্নমেন্ট এমপ্লয়ীদের মহার্ঘ ভাতা আরও সাত পার্সেন্ট আট পার্সেন্ট বাড়াইতে হবে এখান থেকে টাকা নিয়ে, রিক্সাওয়ালার কাছ থেকে টাকা নিয়ে, এইটা কোনোভাবেই কোনো পলিসি হতে পারে না।
সরকার এই যে ভ্যাটের যে ডিসিশনটা সেটা তারা পুনর্বিবেচনা করবেন।
তারা বলেন, ভ্যাট বৃদ্ধির ফলে এরই মধ্যে এই খাতে সরাসরি কাজ করা প্রায় আড়াই লাখ শ্রমিক কাজ হারাবেন।
জনগণের দিকে তাকিয়ে সরকার যেন সিদ্ধান্ত নেয়, সেটা আমাদের সরকারের কাছে দাবি থাকবে। এবং আমাদের জোর দাবি, যে ট্যাক্স বাড়ানো হয়েছে সেই ট্যাক্স যেন উইথড্র করা হয়।
আপনারা মানুষের ফালস বুঝে কাজ করেন, কৃষকের ফালস বুঝেন, ভোক্তার ফালস বুঝেন, ব্যবসায়ীর ফালস বুঝেন।
এ সময় প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী আহসান খান চৌধুরী বলেন, আগামী সাত দিনের মধ্যে ভ্যাট ও কর প্রত্যাহার করা না হলে রাজপথে নেমে দাবি আদায় করবেন ব্যবসায়ীরা।
পাঁচ পার্সেন্টের ভ্যাট নিয়ে গেছেন স্যার পনেরো পার্সেন্টে, মানুষের স্যার দেয়ালে পিঠ ঠেকে গেছে। স্যার আমরা রাস্তায় নামতে চাই না, আমরা ব্যবসায়ী। স্যার আমরা আগামী সাত দিন স্যার আপনাদের সাথে কথা বলবো, বারবার আসবো, ভিক্ষা করব, বিনয় করব, যুক্তি দিয়ে বুঝাবো। তারপরে স্যার রাস্তায় নামা ছাড়া কিন্তু স্যার কোনো উপায় থাকবে না।
মাহমুদ রুবেল, Bangla TV, ঢাকা।
রাতের বাংলার এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। গাজায় টানা পনেরো মাস সংঘাতের পর যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল ও হামাস। শান্তি স্বস্তির দিন দেখার প্রত্যাশায় ফিলিস্তিনিরা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ।
এরপর আবারও স্বাগত রাতের বাংলায়। সফলভাবে অনুষ্ঠিত হলো বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের বার্ষিক ব্যবসায়িক সম্মেলন দুই হাজার পঁচিশ। বৃহস্পতিবার রাজধানীর একটি রিসোর্টে দিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে দিক নির্দেশনামূলক পরামর্শ দেন ব্যাংকের চেয়ারম্যান ও SAARC chamber of commerce and industry S C C এর সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় গত বছরের ব্যবসায়িক ও সার্বিক অর্জন এবং আগামীর কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী তারিক মোর্শেদ। এছাড়া উপস্থিত ছিলেন ব্যাংকের vice chairman engineer Golam Mohammad Alamgir, ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, উপব্যবস্থাপনা পরিচালক দ্বয়, বিভাগীয় প্রধানগণ সহ আরও অনেকে।
এবার Lushai shipping and trading Chittagong সংবাদ। জুলাই আগস্টে গণ আন্দোলনে হত্যাকাণ্ড হামলার ঘটনায় চট্টগ্রাম নগরীতে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কমিটি। বুধবার রাতে চট্টগ্রাম নগর পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে ট্রাইব্যুনালের দুজন প্রসিকিউটর ও দুজন তদন্ত কর্মকর্তা বন্দর নগরীতে আন্দোলনে সরাসরি অংশ নেওয়া ও আহতদের সঙ্গে কথা বলেন। এ সময় ট্রাইব্যুনালের প্রসিকিউটর সাইমুল রেজা তালুকদার সাংবাদিকদের বলেন, প্রথমে তারা প্রায় ত্রিশ জনের সঙ্গে কথা বলেছেন, যার মধ্যে দুজন গুলিবিদ্ধও ছিলেন। শহরে যারা আন্দোলন করেছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে বিস্তারিত জানার চেষ্টা চলছে। সেগুলোর মাধ্যমে সঠিক চিত্র বুঝে তদন্ত কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হবে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে চট্টগ্রামে তারুণ্যের উৎসব ও শিক্ষার্থী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের আজিম হাকিম স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে বৃহস্পতিবার দুপুরে কর্ণফুলী উপজেলার চর পাথরঘাটায় স্কুল প্রাঙ্গণ থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে উপস্থিত ছিলেন আজিম হাকিম স্কুল অ্যান্ড কলেজ পরিচালনা কমিটির সভাপতি লায়ন মোহাম্মদ হাকিম আলী, সদস্য এম সালাম, স্কুলের প্রধান শিক্ষক মঞ্জুর আলম, চর পাথরঘাটা ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মোহাম্মদ মুসা মেম্বার সহ অনেকে। The Chittagong Chamber of Commerce and Industry and Society of Chittagong I T প্রফেশনালের যৌথ উদ্যোগে ষষ্ঠবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম IT fair দুই হাজার পঁচিশ। নগরীর আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে তিন দিন ব্যাপী এ মেলার পর্দা উঠবে আগামী আঠারো জানুয়ারি দুপুরে। আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে চেম্বারের প্রশাসক আনোয়ার পাশা এসব কথা জানান। তিনি বলেন, নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার প্রাঙ্গণে আগামী আঠারো জানুয়ারি থেকে বিশ জানুয়ারি পর্যন্ত IT fair অনুষ্ঠিত হবে। এবারের ফেয়ারে ঢাকা ও চট্টগ্রামের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের পাশাপাশি ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ভিত্তিক IT O solution based প্রতিষ্ঠান ফেয়ারে অংশ নেবে। খেলাধুলায় তারুণ্যের বল, মাদক ছেড়ে চল স্লোগানকে সামনে রেখে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম উত্তর কার্যালয়ের উদ্যোগে মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সাউদার্ন ইউনিভার্সিটির মাঠে খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রো উত্তর কার্যালয়ের উপপরিচালক হুমায়ুন কবির খন্দকার। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগের অতিরিক্ত পরিচালক জাহিদ হোসেন মোল্লা, সাউদার্ন ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা প্রফেসর সরোয়ার জাহান সহ অন্যান্যরা। খেলায় তিন এক গোলে চ্যাম্পিয়ন হয় সাউদার্ন ইউনিভার্সিটি এবং রানার আপ হয় ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। খেলায় প্লেয়ার অব the match নির্বাচিত হয় ফাহিম উদ্দিন সোহেল। রাতের বাংলা নিচ্ছে আরেকটি বিরতি, ফিরছে কিছুক্ষণের মধ্যেই।